ক্যালিস্টো এর বরফের নিচে একটি সমুদ্র রয়েছে। বিজ্ঞানীরা চব্বিশটি এক্সোপ্ল্যানেটের মধ্যে দুটি সুপার হ্যাবিটেবল গ্রহ পেয়েছে, যেগুলো বসবাসযোগ্য অবস্থা পৃথিবীর চেয়ে ভালো, তবে এর আকার পৃথিবীর চেয়ে আট গুণ বড়। এটি সুন্দর হলেও তবুও কেউ একে লক্ষ্য করছে না। এর নাম ক্যালিস্টো, যা বৃহস্পতির দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। এবং এই ছবির মধ্যে তোমরা যে সাদা জিনিসটি দেখতে পাচ্ছ সেটি হলো ক্যালিস্টোর উপর থাকা বরফ। প্রথমে একে সৌরজগতের একটি মৃত নিষ্ক্রিয় পাথরবস্তু হিসেবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু উনিশশো নব্বই সালে প্রমাণিত হয় যে ক্যালিস্টো আসলে একটি নিষ্ক্রিয় নয়। এর সারফেসের নিচে পুরোপুরি একটি মহাসাগর রয়েছে, যার ব্যবহার ভবিষ্যতে রকেট প্রযুক্তিতে ব্যবহার করা যেতে পারে। জ্যোতির্বিজ্ঞানীরা ক্যালিস্টোর উপর একটি বায়ুমণ্ডল শনাক্ত করেছেন এবং নিচে অনুমান এবং তাদের অনুমান যদি বৃহস্পতি থেকে আসা রেডিয়েশন ঠেকানো যায় এবং তাহলে অনুমান করা যায় যদি বৃহস্পতি থেকে আসা রেডিয়েশন ঠেকানো যায় তাহলে মানুষ বৃহস্পতির কক্ষপথে খুবই সহজেই শ্বাস নিতে পারবে। আমাদের বর্তমান বোঝাপড়ার উপর ভিত্তি করে বললে এখন পর্যন্ত পৃথিবীতে এক গ্রহ নয় যেখানে শুধু প্রাণ সঞ্চার করা সম্ভব। যদি আমরা দেখি তাহলে বর্তমান পর্যন্ত পৃথিবী একমাত্র এমন একটি গ্রহ যা ইউনিভার্সাল ক্লক একমাত্র বসবাসযোগ্য গ্রহ যেখানে প্রাণ বিদ্যমান। তো সম্প্রতি বিজ্ঞানীরা মহাবিশ্বের ভিতরে এমন কিছু বাসযোগ্য গ্রহ পেয়েছেন যেগুলো সব দিক থেকে আমাদের পৃথিবীর চেয়ে উন্নত। আপনি যেন একটি সুপার ফিউচারিক অনুভূতি এনে দেবে আপনাকে আপনাকে যেন এটি সুপার ফিউচারিস্টিক অনুভূতি এনে দেবে। পাঁচই অক্টোবর দুই হাজার বিশ সাল এক জ্যোতির্বিজ্ঞানী তার মিশন শুরু করেন, যার অধীনে তিনি এমন একটি গ্রহ লক্ষ্যবস্তু করেন যার অধীনে তিনি এমন সব গ্রহকে লক্ষ্যবস্তু করেন যেগুলো সব দিক থেকে পৃথিবীর চেয়ে উন্নত ছিল। এবং আপনি বিশ্বাস করবেন না, তিনি এমন গ্রহ খুঁজে পান যা এক বা দুই নয় বরং চব্বিশটি ছিল। এর সুপার হ্যাবিটেবল গ্রহগুলো খুঁজে পেতে নাখুন নামে এক বিজ্ঞানী এবং তার দল একটি ভিন্নধর্মী পর্যবেক্ষণ পদ্ধতির সিদ্ধান্ত নেন, যার জন্য তারা নির্দিষ্ট মানদণ্ডের একটি তালিকা তৈরি করেন এবং এই গ্রহগুলোর তালিকা মানদণ্ড অনুসরণ করত। যে গ্রহগুলো একটি মানদণ্ড তালিকা অনুসরণ করেছিল তার সরল অর্থ ছিল সেটি একটি সুপার হ্যাবিটেবল গ্রহ। যখনই কোনো উপযুক্ত প্ল্যানেটারি সিস্টেম পাওয়া যায় তখন সেখানে প্রথমত করা হয় ওই গ্রহের এবং হোস্ট তারকার মধ্যবর্তী দূরত্বের পরিমাপ, কারণ এটি আমাদের বলে দেয় সেই গ্রহগুলো কি বাসযোগ্য অঞ্চলের মধ্যে রয়েছে কিনা, আর যদি থাকে তাহলে সেখানে কতটুকু পানি থাকতে পারে। যে গ্রহ এ সেই মানদণ্ড তালিকা অনুসরণ করেছিল তার সরাসরি মানে হলো সেটি একটি সুপার হ্যাবিটেবল গ্রহ। যখনই কোনো সঠিক প্ল্যানেটারি সিস্টেম খুঁজে পাওয়া যায় তখনই সেখানে প্রথম কাজ সে গ্রহের এবং তার হোস্ট তার মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করা, কারণ তার মাধ্যমে আমরা জানতে পারি গ্রহটি কি বসবাসযোগ্য অঞ্চলে পড়ছে কিনা, আর যদি পড়ে তাহলে তার উপর কতটা পানি থাকতে পারে। বাসযোগ্য গ্রহ খোঁজার পরবর্তীতে মানদণ্ড কথা বললে সেটির কারণ গ্রহটি আকার এবং ভর, কারণ কোনো গ্রহের ভর এবং আকার সেখানকার প্রাণ বিকাশের বড় প্রস্তাব ফেলতে পারে। গ্রহের আকার যত বড় হবে মানুষের বসবাসের জন্য ততটা বেশি জায়গা থাকবে এবং গ্রহের ভর যত বেশি হবে ততই বেশি সেখানে মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটি থাকবে এবং সেখানে বেশি মাধ্যাকর্ষণ কারণে গ্রহটির বায়ুমণ্ডলের বায়ুপৃষ্ঠের কাছাকাছি রাখতে পারবে, ফলে বায়ুমণ্ডল অনেক বেশি ঘন এবং স্থিতিশীল থাকবে। আকার এবং ভরের মানদণ্ডের উপর এখন আসি আমাদের পরবর্তী মানদণ্ড অর্থাৎ তাপমাত্রার দিকে। সেখানে এই গ্রহের তাপমাত্রা পৃথিবীর তুলনায় পার ডিগ্রি বেশি বা কম হতে পারে, পৃথিবীর চেয়েও পার ডিগ্রি সেলসিয়াস বেশি বা কম হতে পারে, কারণ পৃথিবীর মধ্যবর্তী অঞ্চল এবং ট্রপিক্যাল অঞ্চলগুলো সেই মাইক্রোবস বা ক্ষুদ্র জীবাণু জন্মায়, তার ঠিক এই ধরনের চরম তাপমাত্রায়ও টিকে থাকতে সক্ষম। এখন এই সমস্ত বিষয়ের মাথায় রেখে বিজ্ঞানীরা চব্বিশটি গ্রহের মধ্যে দুটি এমন সুপার হ্যাবিটেবল প্ল্যানেট খুঁজে পেয়েছেন যে যাদের পৃষ্ঠতলের তাপমাত্রা এবং বায়ুমণ্ডল উভয় পৃথিবীর চেয়ে উন্নত, যার মধ্যে একটি হলো নিউটন বি প্ল্যানেট, পৃথিবীর চেয়ে আরও ভালো, যার মধ্যে একটি হলো নিউটন বি প্ল্যানেট এবং এই গ্রহে প্রথমবারের মতো দু হাজার সতেরো সালে পর্যবেক্ষণ করা হয়। তখন জানা যায় যে সেখানে কেবল পানি নেই, বরং বরং সেখানে জীবনের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সব জিনিস যেমন হাইড্রোকার্বন এবং অ্যামাইনো অ্যাসিডও প্রচুর পরিমাণে রয়েছে। এই গ্রহগুলো মানুষের বসবাসের জন্য এতটাই উপযোগী যে গবেষকের মতে এর পৃষ্ঠের নিখুঁত অবস্থান পিছনে রয়েছে কোনো এলিয়েন এর হাতে থাকতে পারে বলে ধরা হয় এবং এর সম্ভাবনা মাথায় রেখে অক্টোবর দু হাজার সতেরো এবং আঠারো সালে মেথি নামে এক সংস্থা ওই গ্রহের অনেক বার্তা পাঠিয়েছে, যার মধ্যে একটি বার্তা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র সুর রয়েছে এবং অন্যটি বার্তা মহাবিশ্বে আমাদের অবস্থান বিজ্ঞানসম্মত টিউটোরিয়াল দেওয়া হয়েছে, যাতে যদি নিউট্রনের গ্রহে বিজ্ঞান যাতে যদি নিউট্রন গ্রহেও বুদ্ধিমান প্রাণী থাকে তার একটি অবশ্যই আমাদের সম্পর্কে জানতে পারবে। এখন চলুন পরবর্তী সুপার হ্যাবিটেবল সম্পর্কে আলোচনা করি। একদিন অবশ্যই জানা যাবে। এখন পরবর্তী সুপার হ্যাবিটেবল এলাকা হলো তপি সিস্টেম। পৃথিবীর মরুভূমিতে যতগুলো বালি বা মাটির কণা রয়েছে ঠিক ততগুলো পৃথিবীর মরুভূমিতে যতগুলো বালি বা মাটির কণা রয়েছে ঠিক ততগুলি তারকা পরপর মহাবিশ্বে রয়েছে। এখন ভাবুন যদি এতগুলো তারা থাকে, ভাবুন তো গ্রহগুলো কত বেশি থাকতে পারে এবং এতগুলো গ্রহের মধ্যে কেবল আমাদের পৃথিবীতেই প্রাণ আছে এমন হওয়া প্রায় অসম্ভব। আমাদের পৃথিবী থেকে প্রায় উনচল্লিশ আলোকবর্ষ দূরে এমন একটি স্টার সিস্টেম রয়েছে যেখানে একটি বা দুটি নয় বরং পুরো ষাটটি পৃথিবীর মতো গ্রহের এবং তার তারার চারপাশে পরিক্রমণ করছে এবং তাদের মধ্যে তিনটি গ্রহ আমাদের বাসযোগ্য অঞ্চলের মধ্যে কক্ষপথে রয়েছে। ট্রাইস্টোন নামে এমন একটি তারা সিস্টেম আবিষ্কার করা হয়েছে প্রথমবার দুই হাজার সতেরো সালে এই গ্রহগুলো পৃথিবীর চেয়েও বেশি পুরনো এবং এই গ্রহগুলোর উপর যে জীবন অস্তিত্ব সেখানে পৃথিবীর মতো পুরোপুরি গড়ে ওঠার আগেই প্রায় তিন বিলিয়ন বছর ধরে তা ইতিমধ্যে বিকাশ লাভ করেছে। বর্তমানে এইসব গ্রহের বৃহস্পতি গ্রহের চারপাশে একটি ছোট লাল তারার চারপাশে পরিভ্রমণ করছে এবং এর তারা সূর্যের তুলনায় অনেক বেশি ঠান্ডা। এই গ্রহগুলো তার কক্ষপথে টাইটান লক অবস্থায় রয়েছে, অর্থাৎ এর একপাশে অবস্থায় তারার দিকে মুখ করে রয়েছে।
মাত্র two point four degree Celsius কম, কিন্তু এটি পৃথিবীর থেকে আট গুণ বড়, যার অর্থ এর জমির পৃষ্ঠের এলাকা এবং গ্র্যাভিটি পৃথিবীর থেকে অনেক বেশি। এখন যদি পৃথিবী সম্পর্কে এবং পানি সম্পর্কে কথা বলা হয়, তাহলে এর নির্দিষ্ট সূর্য এবং গ্রহের মাঝের দূরত্ব অনুযায়ী এখানে প্রচুর পরিমাণ পানি থাকা উচিত। অন্য গ্রহের তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস, যা আপনাদের বসবাসের মতো অনুমতি দেবে। তাই এর থেকে কথা বোঝা যায় আরামের দিক থেকে এই গ্রহ আমাদের জন্য পুরোপুরি উপযুক্ত। এখন এখান থেকে জমির টেকটনিক প্লেটের গতি আর থাকার কারণে নাইট্রোজেন চক্র অবিরত চলতেই থাকে। এখন আপনিও বলতে পারেন নাইট্রোজেন চক্র দিয়ে জীবনে কীভাবে কীভাবে হবে, কারণ আমাদের জন্য ধারণা যে পৃথিবীতে বেশি অক্সিজেন থাকা গুরুত্বপূর্ণ। সত্যি হলো পৃথিবীতে সবচেয়ে বেশি দরকার নাইট্রোজেনের। এভাবেই ক্যালিস্টো ও অন্যান্য গ্রহ আমাদের টিকে থাকার জন্য এক অনন্য বাসস্থান হিসেবে দাঁড়িয়েছে। আজ এই পর্যন্তই এবং পরবর্তী ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।